আজকে মায়ের অনুষ্ঠান হচ্ছে, তো আজকে হয়তো চানের মেলা হচ্ছে এই মন্দিরে। তো আসলে ভিডিওগুলো বলে আসলে কন্টিনিউ করে দিবেন। তো আমি এখন বুড়ি কালীতলা, তো প্রচুর লোকজন হয়েছে এই মন্দিরে, তো প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন আমার এই ব্যাকগ্রাউন্ডে। তো যারা যারা এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জয় কালীমা বলে অবশ্যই শেয়ার করে দিবেন, জয় মা কালী বলে। তো আমি এখন এসেছি সিরাজগঞ্জ থেকে বুড়ি কালীতলা, প্রচুর লোকজন এসেছে, এই আবির্ভাব হয়েছে, তো প্রচুর দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে। তো জাগ্রত কালী মায়ের বাড়ি, তো প্রচুর লোকজন হয়। আজকে হয়তো চানের মেলা, তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ করে দেবেন। তো আমি এখন বাবা ভোলানাথের পূজা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো যারা যারা এই মুহূর্তে আমার এই ব্যাকগ্রাউন্ডে যারা দেখতে পাচ্ছেন, তো অবশ্যই কালীমা বলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর দশজনকে দেখার সুযোগ করে দিবেন। এটাও খুব জাগ্রত কালীমায়ের মন্দির, তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন এসেছে। তো এখন তো মানসিক পূজা চলছে, তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন প্রিয় ভাই বোনেরা। তো আমি এখন আমি আপনাদের আগেও বলছি, তো আমি ইতিমধ্যে আরেকবার এসেছিলাম, তখন অনুষ্ঠান পাইনি, তো আজকে হয়তো অনুষ্ঠান চলছে, তো অনুষ্ঠানের ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ করে দেবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর এই কালী মায়ের নাম কিন্তু এই জায়গা আসলে জেলা নওগাঁ থেকে আসতে পারে, এটা বুড়ি কালীতলা। তো প্রচুর লোকজন হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন প্রিয় ভাই বোনেরা। তো একবার হলেও জয় কালীমা বলে যাবেন। তো আসলে দেখতে পাচ্ছেন। তো পরবর্তী ভিডিও তো দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। তো মায়ের ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ করে যাবেন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন প্রিয় ভাই বোনেরা। তো আমি তো আমি আগে বলেছি আমি এখন নওগাঁ কালীতলা আছি। তো আসলে এই যে শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, তো প্রচুর পরিমাণ ভক্তবৃন্দ রয়েছে এখানে, কিন্তু মানসিক চলছে। তো মানসিকের ভিডিওগুলো অবশ্যই পর্যাপ্ত পরিমাণ করে যাবেন। তো ওই বুড়িমা অবস্থান করছে বটতলা, তো এটা আসলে প্রচুর পরিমাণ।